পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গে মেডিকেল শিক্ষার্থী ধর্ষণের ঘটনায় সেখানে উত্তেজনা যেন থামছেই না। এরই জের ধরে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলনে নেমেছে দেশটির কট্টর হিন্দুত্ববাদী দল বিজেপি। সেই বিক্ষোভ দমন করতে জলকামান ও টিয়ার শেল নিক্ষেপ করেছে কলকাতার পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন, Bangladesh এর ছাত্রছাত্রীরা যেভাবে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে, ঠিক একইভাবে তাকেও ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করেছে বিরোধী দল। কলকাতার সাধারণ শিক্ষার্থীরা Bangladesh এর তীব্র ছাত্র আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে এই ধর্ষণের ঘটনায় তীব্র প্রতিবাদ এবং সভা সমাবেশ চালিয়ে যাচ্ছে। তারা যে স্লোগান দিচ্ছে সেটাও অনেকটা Bangladesh এর ছাত্র আন্দোলনের ব্যবহৃত হওয়া স্লোগানের অনুকরণ বলা যায়। এই ছাত্র আন্দোলনে Bangladesh এর ছাত্র আন্দোলনের ব্যাপক প্রভাব পরিলক্ষিত হচ্ছে। আর এরই জের ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, তিনি Bangladesh কে ভালোবাসেন, কিন্তু Bangladesh একটা আলাদা রাষ্ট্র এবং ভারত আলাদা রাষ্ট্র। মূলত Bangladesh এর ছাত্র আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে যেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত না করা হয় সেটি স্মরণ করিয়ে দিতেই তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। উল্লেখ্য যে শেখ হাসিনার বিরুদ্ধে Bangladesh এর ছাত্র আন্দোলন চলাকালে মমতা ব্যানার্জি এই আন্দোলনকে সমর্থন করে বক্তব্য দিয়েছিলেন।